Welcome back to my channel Debasish Rina. আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। উচ্ছে মাছ নিয়ে এসছে, ধুয়ে টুয়ে রাখলাম ওইদিকে, আর এদিকে হলুদটা নিয়ে এসছে, হলুদটা অল্প করে ঢেলে কোটোর মধ্যেই রেখে দেবো। নিরামিষের সময় না লাগে হলুদ, তা আমি আবার আস্তে করি না, কোটো আলাদা। এদিকে মাছ ধোয়াও হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি এই দিকটায়। এই যে লবণ হলুদ। আর অনেক বড় ভোলা মাছ নিয়ে এসছে, তা অল্প করে কেটে নিয়ে এসছে বাজার থেকে। আর মাছটা সত্যি পুরো খুব সুন্দর, মানে ভোলা মাছ অনেকটা বড়। লবণ হলুদ মাখিয়ে নিই মাছটা। আর এদিকে সবজিগুলো কাটছিলাম, মানে আলু উস্তে কাটবো, আর এদিকে টমেটোটা কুচিয়ে রেখে দিয়েছি। এই মাছের ঝাল করব, একটু বেশ গা মাখা গা মাখা করে ঝাল করব। মশলাও রেডি করে ফেলেছি। আর এদিকে চলে আসলাম, মানে আগে গ্যাসটা ধরিয়ে দিই, মাছটা ভাজবো। এদিকে আমার ছেলেও চলে এসছে, মা বলছে ম্যাগি করো, তো আমি ম্যাগি করব। তার মধ্যে বলছে তোমার করতে হবে না, আমি করব। তাও ম্যাগিটা রান্না করছে, এই যে ও ম্যাগি রান্না করছে। আমি বললাম আমি করে দিই, বলছে না মা আমি করবো। আমি বলি করো না, মাঝে মাঝে ম্যাগিটা রান্না করে, আবার একটু চাটাও করে ভালো, চা কফি আর ম্যাগি এই দুটোই বেশ রান্নাটা করে ও, খুব সুন্দর হয় জানো তো কফিটা, খুব সুন্দর হয়। তা ম্যাগিটা ওই করছে, তা ভালো করুক। আমি বলছি তাহলে করো, ভালোই হলো। তাহলে আমি বলছি থাক, তাহলে করো, তুমি করো, আমি আজকে খাবো, এরকম করে বলছি ওকে। তো আবার একটু হাসছে আর বলছিলো তাহলে। আর এদিকটায় ম্যাগি করা হয়ে গেছে, এই যে ম্যাগি করে ফেলেছে আমার ছেলে, ম্যাগি রান্না। আর এদিকে আমি মাছটা দিয়েছি মানে ইয়েতে, মানে একদম লোতে দিয়ে রেখেছি, কারণ ও ম্যাগি করছে। আর এদিকটায় আমি দুজনে তো এক জায়গায় যাওয়া যাবে না, এই যে গ্যাসটা মানে বন্ধও করতে পারে। আমি আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যখন ও করে, পাশেই থাকি তবু বলা যায় না গ্যাসের জন্য তো। তাই এদিকটা হয়ে গেল। এই যে বেগুন কুটে রেখে দিয়েছি, মাছ ভাজাটাও হয়ে গেছে। কালো জিরে দিয়ে মাছের ঝাল করবো। আর এদিকে কালো জিরেটা না নেই, আর বলতেও মনে ছিল না, আর কড়াই চাপিয়ে দিয়েছি, দোকানেও যেতে পারছি না। তাই এদিকে হচ্ছে থাক, যেটুকুনি মানে পেরেছি তাড়াহুড়ো করে বেছে নিলাম। একটু বাছতে না সময়ও লাগে। দেখি কড়াইটাও হয়ে গেছে এদিকে, তা অল্প যাই হোক অল্প কিছু দিয়ে এদিকের যে মাছের এই যে ঝালটা করব, আগে টমেটো দিয়ে নেবো, টমেটোটা ভালো করে কষিয়ে না তারপরে মশলা দেবো। আর যেহেতু মশলা বলতে হচ্ছে তোমার সর্ষে, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়েছি, তাছাড়া আর কিছুই দিইনি। তাই এদিকটাই মশলাটা দিয়ে দিয়েছি, মশলার মধ্যে একটু সামান্য একটু জল দিয়েছিলাম। আর এদিকে যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে মাছের ঝাল, মানে একটু মশলা মশলা দিয়েছি। আর নামানোর আগ দিয়ে একটু কাঁচা তেল দেবো, কাঁচা তেল দিয়ে একটু ভালো করে একটু ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। একটু কাঁচা তেল দিলে কী হয়, মানে তরকারিটা ভালো লাগে খেতে মাছের ঝালে, আমার তো খুবই ভালো লাগে। এদিকে যে মা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে,
বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে আলু পেঁয়াজ উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে এটো থালা বাসন আছে এই করা, গ্যাসটা মাজবো, কাজ কমপ্লিট, রান্নাঘরের কাজ। অনেক দিন বাদে আজকে বিরিয়ানি নিয়ে আসলো, তা এখন বিরিয়ানি খাবো। দুপুরবেলায় খেতে চেয়েছিলাম, তা নিয়ে এসছে বিরিয়ানি, তা দু প্লেট।
এই যে বিরিয়ানি নিয়ে এসছে, আর ডিম আছে। বেশ অনেক দিন বাদে বিরিয়ানি খাওয়া হচ্ছে। তা ওই দোকানের বেশ ভালো, বেশ দু পিস মাংস দিয়েছে। এই যে এখন খাওয়া দাওয়া হবে। এখন এই যে খাওয়া দাওয়া করবো। আর একটা রেখে দিলাম, ওর বাবা এসে খাবে। আর এটা ওর ছেলেটা এতটা খেতে পারবে না বলছে, তাই এখানে দুজনে ভাগ করে খেয়ে নেবো। আর যদি লাগে আর একটু নেবো ওখান থেকে, কারণ ওর বাবাও এতটা খাবে না। দু প্লেট আনলে মানে আমাদের মোটামুটি তিনজনের হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আর অবশ্যই তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবা। টাটা।